আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে রবিবার, বের হয়ে গেলাম আমার উবার ড্রাইভে বা রাইড শেয়ারিংয়ে। এখন এই মুহূর্তে মহাখালী রেল ক্রসিংটা পার হচ্ছি। আমি আমার নির্ধারিত যেই স্টার্ট পয়েন্ট সেখানে চলে যাচ্ছি। স্টার্ট করি মূলত এর আগেই, তবে প্রবলেমটা হচ্ছে রেল ক্রসিং বা নাবিস্কোর এখান থেকে যদি রাইড স্টার্ট করি বা ট্রিপ স্টার্ট করি, তাহলে দেখা যাচ্ছে এলোমেলোভাবে লোকেশনগুলো আসে, মানে বিভিন্ন এলাকার অলিগলির ভিতর থেকে, নাখালপাড়া বা ওইরকম। তো ওইখান থেকে পিক করাটা খুব চ্যালেঞ্জ, ভিতরে অনেক রিক্সা অটো রিক্সা চলে, দাঁড়ানোর জায়গা থাকে না। আর একটা বিষয় হচ্ছে সম্মানিত যাত্রীরা অনেকে আছেন যারা খুব ভেতর থেকেই আসলে মূলত কল করেন বাসার ভেতর থেকে, বা তখন নামলে দেখা যায় মানে পৌঁছানোর পরও ওনাদের নামতে অনেকটা লেট হয়। সবার ক্ষেত্রে না, বাট অধিকাংশের ক্ষেত্রেই আমরা এই জিনিসটা ফেস করি বা আমি ফেস করে থাকি। তো পৌঁছানোর অনেক পরে ওনারা নামেন। তো সো দেখা যায় এমন বিশেষ কিছু এলাকা আছে যেগুলোতে আপনার তাদের হয়তো বুঝেন বা কেন এটা করেন জানি না। তো যখন গাড়ি পৌঁছানোর আগেই উচিত তাদের আসলে রেডি হয়ে চলে আসা বা নেমে আসা পিক আপ পয়েন্টে। কারণ হচ্ছে যেহেতু এটা মোটরসাইকেল না, এটা গাড়ি, মোটামুটি কিন্তু ভালো একটা লেন কিন্তু লাগে, মোটামুটি একটা 5 ফিট 5.5 ফিটের গাড়ি প্রশস্তে, এবং এটার কিন্তু রাস্তায় পাশাপাশি জায়গা থাকতে হয়। সুতরাং সেক্ষেত্রে দেখা যায় কিছু এই ব্যাপারগুলো থাকে। তো এই জন্য যারা যাত্রী মহোদয়ের মধ্যে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা অবশ্যই চেষ্টা করুন যে আপনারা তো ম্যাপের মধ্যে দেখতে পান যে গাড়িটা কত দূর আসছে বা আপনার লোকেশনে চলে আসছে কিনা, এর মধ্যে চলে আসা। কারণ এই রাইড শেয়ারিং বা এই সিস্টেমটাকে আসলে সবাই এভাবে ব্যবহার করা উচিত যেন আসলে ড্রাইভার এবং যারা রাইড গ্রহণ করছেন তাদের জন্য যেন এটা খুব হেল্পফুল হয়। কারণ একটা সময় ছিল, এখন পর্যন্ত একটা সিএনজি বা রিক্সা খুঁজতে গেলে কিন্তু আপনি মেইন রোডে না আসে কিন্তু পারবেন না। অনেক সময় মেইন রোডে পাওয়া যায় না, তাদের জোর জুলুম দস্ত কিন্তু আপনার ভাড়া থাকে। এগুলো সব কিছু মিলে কিন্তু উবার, পাঠাও বা ইনড্রাইভ আপনারা যে অ্যাপই ব্যবহার করেন না কেন, গাড়ি কল করেন না কেন, সেক্ষেত্রে কিন্তু খুবই সহজ, বাসায় বসে কিন্তু পেয়ে যাচ্ছেন। বাট এটাকে যদি এইভাবে কেউ ইউজ করে থাকেন <laughs> যে একদম আপনার যেই বাসায় পার্কিংয়ের কোনো প্লেস নেই বা দাঁড়ানোর জায়গা নেই, সেখানে এসে যদি অনেকক্ষণ ওয়েট করতে হয়, তাহলে এটা কিন্তু ড্রাইভারদের জন্য বিরক্তির কারণ হয়। অনেক সময় তারা ক্যান্সেলও করে দেয় বাধ্য হয়ে, কারণ দেখা যাচ্ছে ওয়েট করাটা এক্ষেত্রে প্রবলেম না, প্রবলেম হচ্ছে এখানে অন্যান্য যানবাহন, দোকানদার বা যারা আছে তারা কিন্তু অনেক ডিস্টার্ব করে থাকে। তো যাই হোক, আমি নেক্সট রাইডের জন্য অপেক্ষা করি, আপনাদেরকে Update দিব, সাথেই থাকবেন আশা করছি।
তো আলহামদুলিল্লাহ আমার প্রথম ট্রিপটা আমি মূলত রিসিভ করি আর কি। এটা মহাখালী ডিওএইচএস এর ভেতর থেকে একটি জায়গা থেকে উঠবেন একজন ভদ্রমহিলা আর কি। ওনার লোকেশনটা যেটা দেখেছি বসুন্ধরা আবাসিক এলাকার দিকে। তো যেটা অনেকেই জানতে চান যে আসলে ট্রিপটা মূলত কোন দিকে একটু কম বেশি থাকে বা ট্রিপ পাওয়া যায় কোথায়, এটার একটা অ্যান্সার আমি এখন দিতে পারি আপনাদেরকে। এবং সেটা হচ্ছে মূলত কিছু কিছু এরিয়া আছে টাইমের উপরে ডিপেন্ড করে, তবে এখন যে সময়টা যেহেতু অফিস ব্রেক হয়েছে আর একটু আগেই, মাগরিবের নামাজ যেহেতু শেষ হয়ে গিয়েছে, এর আগে অফিস ব্রেক হয়ে গিয়েছে, অনেকের অফিস শেষ। সো দেখা যাচ্ছে এখন আবাসিক এলাকাগুলো যেখানে, মানে যেখানে আপনার প্রচুর ঘনবসতি আছে, এমন মানুষ বসবাস করেন, এই জায়গাগুলোতে কিন্তু এই সময় অনেক সময় ট্রিপ থাকে। আর মহাখালী বা মতিঝিল এই এরিয়াগুলোতে সাধারণত বিকেলে বা বিকেলের একটু আগে বা ঠিক সন্ধ্যে সন্ধ্যে নাগাদ ট্রিপগুলো বেশি থাকে। তো বসুন্ধরা গেলে যেটা হয় মূলত সেখানে কন্টিনিউয়াসলি কিছু না কিছু ট্রিপ থাকে, যেখানেই যাক মোটামুটি ট্রিপ থাকে রাত 10টা 11টা 12টা পর্যন্ত আমি দেখেছি আর কি। তো এটা হটজনই বলা যায়। সুতরাং ওইদিকে যদি কারো আপনাদের ট্রিপ পড়ে, এটা হতে পারে বাইক বা হতে পারে আপনাদের গাড়ি, তাহলে আপনারা সেখানে ওয়েট করতে পারেন। আচ্ছা, লম্বা হয়ে যাচ্ছে ভিডিওগুলো, তো আমি এখন জিপিএস ট্র্যাকারের লোকেশনটা দেখবো, যেহেতু রোড নাম্বার আমাকে বলেছে, তারপর আমি জিপিএস ট্র্যাকারটা অন করে ঝামেলা যেন না হয়, যেহেতু রেগুলার আসা হয়, বাট তারপর আমি লোকেশন অন করে যাব এখান থেকে। আর সেক্ষেত্রে আপনাদেরকে ট্রিপ শেষে জানাবো যে এটা ফেয়ার কত টাকা আসবে।
जाने को कौन चलाया तुमको? एक लड़का है बाबू हजार में एक।
তো আলহামদুলিল্লাহ এখানে আমার প্রথম ট্রিপটা শেষ হয়। তো এখন আমি বসুন্ধরার ভেতর থেকে মূলত বের হয়ে যাচ্ছি। এখানে ড্রপ করেছিলাম একটা ফ্যামিলিকে, ফ্যামিলি সদস্যরা সবাই উর্দুতে বা হিন্দিতে কথা বলছিলেন, পাকিস্তানি হয়তো হবেন আর কি। বা তো এখন আমি পরের ট্রিপের জন্য অপেক্ষা করব। এখান থেকে বের হয়ে অনেক সময় ওই বেসমেন্টে যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে ইন্টারনেট কানেক্টিভিটি ভালো থাকে না। এয়ারটেল রবি নেট ব্যবহার করছি, নেটের অবস্থা খুব খারাপ বলার বাইরে। এখন নাম্বারটাও চেঞ্জ করতে পারতেছি না, এক নাম্বার দিয়ে 16-17 বছর ধরে চলছি। এখন যে অ্যানাদার আরেকটা নাম্বার ইয়ে করব, মনে হচ্ছে যে এটা করা লাগবে, এমন অবস্থা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এটাতে আমার ফেয়ার আসছিল 385 টাকা। তো এখন দ্বিতীয় ট্রিপের জন্য অপেক্ষা করি। তো চলেন দেখি কি অবস্থা হয়।
আলহামদুলিল্লাহ আমার এখানে দ্বিতীয় ট্রিপটাও শেষ হয়। খুব মজার ব্যাপার হচ্ছে আজকে মানে সব বিদেশি যাত্রীরাই উঠছেন আর কি। এখন যারা উঠলেন ওনারা বিভিন্ন ভাষায় কথা বলছিলেন, আসলে শুধু বাংলা না, বাংলা, ইংরেজি, এরপর আরেকটা ভাষা আমি কখনো আসলে শুনি নাই এমন। তো এই ভাষাতেও ওনারা নিজেদের মধ্যে কনভারসেশন করছিলেন, মানে খুব মিক্সিং, খুব ইন্টারেস্টিং ছিল। বাই the way, তো এখানে আমার বসুন্ধরা থেকে উত্তরাতে আসি, এখানে আমার ভাড়া আসছিল 380 টাকা। তো এখানে আমি পাই 400 টাকা, 20 টাকা টিপস দিয়ে দেন এবং খুবই ওয়েল বিহেভ তো ছিলই। পাশাপাশি নামার সময় ওনার বাংলাতেই কথা বলছে যদিও, thank you বললো সবাই। তো এটাই আসলে সবার সাথে সবার কমিউনিকেশনটা সুন্দর থাকলে কাজগুলো করেও আনন্দ পাওয়া যায়। তো এখন যাই উত্তরা, এখন কোথায় আছে? সেক্টর 3, রোড নাম্বার 20। একটু আলমাফিরা মসজিদের সামনে থেকে গিয়ে আমার যেখানে আমি একটু চা খাই একটু ওই দোকানটার ওইদিকে যাই, রবীন্দ্র সরোবরের এখানে। গলাটা শুকিয়ে গেছে, আর সে এসি আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস দিচ্ছে। এত ঠান্ডা হয়ে যাচ্ছে কেন বুঝতেছি না, ঠান্ডা মনে বেশি হচ্ছে, একদম হাত গলা সব জমে যাচ্ছে আর কি। বামে যাব না, সোজা চলে যাব। আজকে এই জায়গাটাতেও দেখা যাচ্ছে ভিড় কম। আর ব্যাডমিন্টন খেলতাম এখানে এসে বা পাশে আমার ব্যাডমিন্টনের কোর্ট, উত্তরা 5 নম্বর কল্যাণ সমিতির এখানে আছে। মারুফ ভাই ফোন করলেন, ওনাকে যে ফোন ব্যাক করব এটা আমি ভুলেই যাচ্ছি বারবার, মানে একটা না একটা কাজ লেগে থাকে টুকটাক। তো যাই, অপেক্ষা করি।
আলহামদুলিল্লাহ বেশ অনেকক্ষণ তারপর আপনাদেরকে Update জানাবো।
অপেক্ষা করছিলাম উত্তরাতেই, কল আসছিল না, দুইটা কল আসছিল, রিসিভ করেছিলাম মূলত, কিন্তু সেগুলো পিকড হয়ে গেছে, বিটের মধ্যে আমি কাভার করতে পারিনি। তো একটা কল আসলো, কোথায় যাবে সেটা দেখিনি, তবে কোড নাম্বার দেখে মনে হলো মিরপুরের দিকে কোথাও হয়তো বা মুভ করবে। তো আমি ওনার পিক আপ লোকেশনের এখানে অলরেডি আসি, কিন্তু ওনার ফোন নাম্বারে ওনাকে পাওয়া যাচ্ছে না, কল ফরওয়ার্ডেড দেখাচ্ছে। তো আমি এই জায়গাটাতে দাঁড়াই, যেহেতু এখানে ওনার পিক আপ লোকেশনটা দেওয়া, সো এখানেই আমার মনে হয় একটু ওয়েট করলে বা আমি মেসেজ করি, মেসেজ করে তারপরে।
তো এখন মিরপুর পল্লবীর দিকে এগিয়ে যাচ্ছি। পল্লবী থানার সামনে নামবেন এই ভদ্রমহিলা আর কি, ওনাকে পিক করলাম ওনার লোকেশন থেকে। আচ্ছা, একটি বিষয়ে কথা বলি, এটা যেহেতু সবসময় মোটামুটি এই সেম ধরনের ভিডিওগুলো আসে, সেম প্রশ্নগুলোরই অ্যান্সার করা হচ্ছে অনেক সময়। উবার কমিশনের ব্যাপারে একটু কথা বলি। এটা অনেক আগে অনেক ভিডিওতে আমি বলেছি, উবারের কমিশনটা কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য যে রাইড শেয়ারিং প্ল্যাটফর্ম, আসলে রাইড শেয়ারিং প্ল্যাটফর্মও কিন্তু খুব একটা বেশি না। উবার, পাঠাও, ইনড্রাইভ আবার সম্ভবত লিগেলভাবে ব্যবসা করছে না খুব সম্ভবত, আমি ঠিক জানি না, বাট আমি অনলাইনে তাদেরকে পাচ্ছি না। তো উবারের কমিশনটা কিন্তু মোটামুটি বেশ হাই তুলনামূলক পাঠাওয়ের সাথে কম্পেয়ার করলে, যেখানে তারা হয়তো বা 15-16% নিচ্ছে, বাট তারা 22% সার্ভিস চার্জ এগুলো অ্যাড হচ্ছে।
আমি বরাবরই বলে থাকি যে এই কমিশনটা কিন্তু খুবই উচ্চ, খুবই হাই। তো এই ক্ষেত্রে কর্তৃপক্ষ যারা আছেন তারা যদি এটা একটু কমানোর চেষ্টা করেন তাহলে দেখা যাবে যাত্রী এবং যারা আপনাদের ড্রাইভিং পার্টনার আছেন তারা কিন্তু উভয় উপকৃত হবেন। ব্যাপারটা এমন না যে আপনারা আসলে কমিশনটা বাড়ায় দিচ্ছেন এবং সবাই খুব হ্যাপিলি এই সার্ভিসটা নিচ্ছে। তো আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো যে চেষ্টা করা দরকার যে উবারের কমিশন যেটা কোম্পানি নিচ্ছেন আপনারা, এটা একটু যদি কমানো পসিবল হয় এটা অনেকটাই ভালো হয়।
এই যে ডানে একটা কাটা আছে, জাস্ট ডানে।
আচ্ছা, ওকে। তো আলহামদুলিল্লাহ আমার থার্ড ট্রিপটা শেষ হয়। তো শেষ হওয়ার পরেই আবার আরেকটা ট্রিপ আসে আর কি, ওনার পেমেন্ট রিসিভ করতে করতেই। সেটা হচ্ছে, আচ্ছা এটার ভাড়া যেটা ছিল 400 টাকা। এবং এখন আমি আবার যে ট্রিপটা পেয়েছি এটা মিরপুর ডিওএইচএস এর ভেতর থেকে যাবেন উত্তরা। উত্তরা সেক্টরটা খেয়াল করিনি, তবে উত্তরার দিকে যাবেন আর কি, খুব বেশি এখান থেকে দূরে না। যেই পথ দিয়ে আসছি মেট্রো রেলের নিচ দিয়ে, স্টেশন নিচ দিয়ে আর কি, দিয়াবাড়ির, তো সেদিক দিয়ে যাব। তো যাই ওদিকে পিক করি। তবে এখন লাস্ট যেই যাত্রী মানে ভদ্রমহিলা উঠলেন উনি <laughs> মানে হয়তো, আচ্ছা যাই হোক এটা শেয়ার করা ঠিক নয় হয়তো বা, যেহেতু প্রাইভেসি। তবে বাই the way, তো আগাই সামনের দিকে, মানে পিক করি আর কি। প্রচন্ড মাথা ব্যথা করতেছে আর কি এই ট্রিপটার পর থেকেই, এই স্মেলে আমার মাথা ঘুরাচ্ছে পুরা। যেহেতু ট্রিপ পেয়ে গেছি, এসিও অ্যাকচুয়ালি এখন আর অফ করতে পারতেছি না, কারণ সামনে থেকেই নতুন গেস্টকে উঠাবো আর কি। ওই নতুন গেস্ট কোনো কমপ্লেন না করলেই হয়। তো সামনের দিকে এগোই আর কি।
একটু কিছুক্ষণের জন্য রেস্ট নিব, একটু চা খাবো, গলাটা শুকিয়ে গেছে। এসির মধ্যে থাকতে হয়, আবার অনেক সময় গরমের মধ্যে বসে থাকতে হয়, সো দেখা যাচ্ছে গলাটা বসে যায়। আমি আমার নির্ধারিত পছন্দের একটি টি স্টল আছে, তো এখানে চলে যাচ্ছি। তারা মশলা টশলা দিয়ে খুব চমৎকার একটি চা বানায়। চায়ের মূল্য মাত্র 10 টাকা, রোড সাইড <laughs> টি ব্রেক। তো চলেন আপনাদের সাথে চা খাই। যদি আপনারা খেতে পারবেন না, বাট আপনারা শুধু দেখতে পারবেন। এই হচ্ছে সেই চা। এখানে কিন্তু বেশ আদা, তারপরে আপনার পুদিনা পাতা, কালিজিরা অনেক কিছু দেওয়া।
তো মিরপুর ডিওএইচএস এর মধ্যে থেকে উত্তরাতে যে গেস্ট যাবেন, আমি ওনার পিক আপ পয়েন্টে চলে আসছি। গাড়িটা একটু ঘুরিয়ে রাখি, যেহেতু ওই দিক দিয়ে হয়তো বের হওয়া যাবে না। গাড়িটা ঘুরিয়ে রেডি রাখি, যেন আসলেই আমি রেডি মোডে বের হয়ে যেতে পারি। ডিওএইচএস এর ইদানিং মানে এভিনিউ 10 বা এই জায়গাগুলোতে আসলে ইদানিং দেখছি জিপিএস এ বেশ ঝামেলা করতেছে, মানে ডিরেকশন বারবার পরিবর্তন হচ্ছে বারবার, তো যার ফলে একটা ঝামেলার মধ্যে পড়ে যাচ্ছি।
তো যাই হোক, উনি নামছেন আর কি। তবে যেটা নিয়ে আজকে টপিকে বলছিলাম যে আসলে চেষ্টা করা দরকার, হয়তো যদি নামতেই হয় তাহলে একটু দ্রুতই নেমে আসতে হবে, কারণ যারা রাইড শেয়ার করে থাকেন তাদের জন্য কিন্তু প্রত্যেকটা সময় খুবই গুরুত্বপূর্ণ। এখানে ওয়েটিং বিল কিন্তু যা আসে সেটা থেকে, আচ্ছা উনি কল করলেন, আমি সেটা
ফাইনালি ওনাকে পাওয়া গেল। উনি যেখানে ছিলেন এটা লোকেশন সংক্রান্ত কোনো সমস্যা ছিল, উনি এভিনিউ 12-তে ছিলেন, বাট আমাকে শো করছে 10 এবং ওনাকেও আসলে অ্যাপে শো করছে 10, তো যার ফলে একটা প্রবলেম। তো আসলে এই জাতীয় কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, তারপর একটু ধীরে সুস্থে বুঝে শুনে ঠান্ডা মাথায় আবার নিজ দায়িত্বের লোকেশন খুঁজে বের করতে হয়। তো এখন ওনাকে নিয়ে আবার রওনা হয়েছি, এখন এগিয়ে যাচ্ছি। মূলত যে প্রসঙ্গে কিছুক্ষণ আগে কথা বলছিলাম যে কমিশনের ব্যাপারটায়, যে কমিশনটা বেড়ে গেলে আসলে প্রবলেমটা কী হয়। আমি উবার কর্তৃপক্ষের পাশাপাশি যারা ইউজার আছেন এবং যারা সামনে ব্যবহার করবেন তাদের জন্য বলছি, কমিশনটা বেড়ে গেলে দেখা যাচ্ছে ওনারা ভাড়াটা বেশি উঠাচ্ছেন, ওনারা যাত্রীদের কাছ থেকে, উবার যাত্রীর কাছ থেকে ভাড়াটা বেশি উঠাচ্ছে। কমিশনটা বেশি হওয়ার কারণে দেখা যাচ্ছে এই ভাড়ার পার্সেন্টেজের অধিকাংশটাই উবারের কাছে চলে যাচ্ছে। যাত্রীও কিন্তু এখানে সাফারার, তারা কিন্তু বেশি ভাড়া দিচ্ছে। সুতরাং ব্যাপারটা যদি এমন হয় যে তারা কমিশনটা কমিয়ে দিক, বাট এই ক্ষেত্রে ভাড়াটাও যদি তখন কিছু কম হয়, তখন দেখা যাবে যে আপনার ড্রাইভারদের ক্ষেত্রেও কিন্তু ভালো একটা থাকবে অ্যামাউন্ট। কারণ গাড়ির যে বাৎসরিক মেনটেনেন্স এবং মান্থলি এবং রেগুলার যে খরচ, সেগুলো কিন্তু এইগুলোর মধ্যে থেকেই আসে। সুতরাং 22% যে কমিশনটা নেওয়া হচ্ছে তারা বলছে, প্লাস এটার সাথে কিন্তু বিভিন্ন service charge, service demand charge এগুলো কিন্তু অ্যাড হচ্ছে, ভ্যাট যোগ হচ্ছে, বুকিং ফি ক্যান্সেল ইত্যাদি সব কিছু মিলিয়ে কিন্তু কমিশনটা বেশ হাই যদি কম্পেয়ার করা হয় পাঠাওয়ের সাথে। এখন ভাবছি যেহেতু সময় হচ্ছে না আসলে, এই আমি এর আগে বলেছি যে একটা শুধুমাত্র রাইড শেয়ারিং প্ল্যাটফর্ম নিয়ে আপনারা থাকবেন না, আপনারা যতগুলো রাইড শেয়ারিং প্ল্যাটফর্ম আছে সবগুলোতেই আপনারা রেজিস্ট্রেশন করুন। কারণ এখানে প্রতিযোগিতার বাজার, এখানে প্রতিযোগিতা না করলে আসলে একটা কোম্পানি সবসময় চেপে ধরবেই। এখন বলতে পারেন যে কেন আমি শুধু উবারে ব্যবহার করছি, ভাই আমি আসলে সময় পাচ্ছি না। পাঠাওয়ের অফিসে গেলে বা যাওয়ার জন্য তারা বলে, বাট সেখানে তাদের 2 দিন 3 দিন ট্রেনিং করতে হবে, এই সময়গুলো কিন্তু থাকে না। দেখা যায় 5, 6, 7 ঘন্টা গাড়ি ড্রাইভ করার পর পরের দিন সকালে কিন্তু আবার পারিবারিক কিছু কাজ থাকে, আপনার বাচ্চাদের স্কুলে আনা নেওয়ার কাজ আছে, সদাইপাতির কাজ আছে, সব মিলে আবার এখানে ট্রেনিংয়ে যাবো সেটা হয় না। তবে হ্যাঁ, যাওয়া দরকার, আমি বলছি যে যাবো না যে তা না, ইনশাল্লাহ আমি যাবো। আরও অপেক্ষা করছি বাংলাদেশে উবারের মতো বা এর থেকে ভালো আরও রাইড শেয়ারিং প্ল্যাটফর্ম আসুক, যেন আসলে এই প্রতিযোগিতাটা আপনার ভালো হয় এবং তারা যেন কমিশন কমাতে বাধ্য হয়। কারণ এই কমিশনটা অ্যাকচুয়ালি অনেক হাই, অনেক হাই, এবং যার ফলে দেখা যাচ্ছে যারা গাড়ির মালিক এবং উবারে রাইড শেয়ার করছেন তাদের জন্য কিন্তু অনেক প্রেশার হচ্ছে। আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, উবার কর্তৃপক্ষের কাছে যদি পৌঁছায় বিষয়টা এবং তারা যদি বিষয়টা সুনজরে নিয়ে আসেন, যাতে করে দেখা যাবে কমিশনটা কমে গেলে আরও অনেক রাইডিং পার্টনার বা অনেক ভাইরা যারা আছেন, কমেন্ট সেকশনগুলো দেখলে বোঝা যায় তারা এই প্ল্যাটফর্মে আসতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা সহজ হয়।
তো আলহামদুলিল্লাহ আমার চতুর্থ ট্রিপটাও শেষ হয়। আজকে ট্রিপগুলো ছোট ছোট ছিল, আপনার ছোট বলতে এখনকার যে ট্রিপের ফেয়ার আসছে এটা হচ্ছে 340 টাকা। 340 টাকা কালেক্ট করলাম। এটা মিরপুর ডিওএইচএস এর থেকে উত্তরা জসিমউদ্দিনের এখানেই আসলেন আর কি, জায়গা দেখে বুঝতে পারছেন। তো গ্যাস যতটুকু আছে, আরেকটা যদি বেশি দূরে ঘোরাঘুরি করতে না হয় বা ওয়েট করতে না হয় তাহলে এটা দিয়ে হয়তো হয়ে যাবে, আরেকটা দেওয়া যাবে। এখন পর্যন্ত 1200 টাকা ট্রিপ দিয়েছি আর কি, আলহামদুলিল্লাহ। মানে এর মধ্যেই আমার গ্যাস খরচটাও ঢুকবে। তবে গতকালকে রাইড না দিয়ে যেটা বের হয়ে গিয়েছিলাম, মানে গ্যাস যদি একদিন রাতে রিফিল করা হয়, গ্যাসটার ব্যাপারটা হচ্ছে কি, মানে আপনি নগদ রিফিল করলেন, আবার দেখা যাচ্ছে আপনাকে সাথে সাথে রাইডে বা এটাকে কাজে লাগায় ফেলতে হবে। তো এটা যখন আপনার বাসায় বা গাড়ি যখন রেখে দেওয়া হয় তখন দেখা যায় আর মানে আমি যেটা দেখলাম আর কি, তো এরপর দিন বা একদিন দুদিন ফেলে রাখলে ওই রকম মাইলেজটা আসে না। তো দেখা যাচ্ছে আজকে আমি অলরেডি রাইড করেছি 50 কত 60 কিলোমিটার রাস্তা। তো অলরেডি আমার গ্যাসে যেই দাগগুলো বা মিটারে যেটা শো করছে এখানে হয়তো বা আরও 40 কিলো যাওয়া যাবে, মানে 100 কিলো যাওয়া আজকে খুব টাফ হয়ে যাবে আর কি। 100 কিলো যাওয়া খুব টাফ হয়ে যাবে। আমি ধরে নিচ্ছি 30 কিলো এসি দিয়ে যাওয়া যাবে, মানে এক্ষেত্রে আমার মাইলেজ কিন্তু কমে যাচ্ছে 500 টাকার গ্যাসে। তো এখানে ওইদিকে আর মুভ করবো না, এখানে কোথাও একটু ওয়েট করি। তারপর রাস্তাঘাটে কাটাকাটি করতেছে আর কি, ঠিক আছে, ঝামেলা উত্তরার মধ্যে বিভিন্ন জায়গায় কাটাকাটি শুরু হয়েছে। এখন এখানে একটা ক্লাব আছে, এখান থেকে অনেক সময় ট্রিপ আসে। তো আর একটা মজার বিষয়, সামনে ভ্রাম্যমাণ খাবারের দোকানগুলো আছে, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবার বিক্রি করে, খুবই কম দামে পাওয়া যায় সুস্বাদু খাবার, 60 টাকা 100 টাকা প্লেট, জসিমউদ্দিনের মোড়টার মধ্যেই মূলত। তো এখানেও একদিন খাবো ভাবছি, তো আসা হয় না আর কি, নামা হয় না। এখানে নামছি একদিন ঝালমুড়ি টালমুড়ি খাইছি, বাট লাঞ্চ মানে ডিনার করা হয় নাই। একদিন ইচ্ছা আছে এখানে ডিনার করার, দেখে বেশ ভালোই লাগে, লোভনীয় খাবার খুবই স্বল্প বাজেটের মধ্যে। তো পরের ট্রিপটার জন্য ওয়েট করি, আর এর মধ্যে আমি একটু চেক করি যে আমার গাড়িতে গ্যাস কতটুকু আছে আসলে।